Hello everyone, mun's world একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকের ব্লগটা ছোট্ট পুটলু শুরু করছে। পুটলু, ও ঐশিক, Aishik বলো গুড মর্নিং।
Morning morning. মামিকে ব্লু কার্ড দেখাও। Good morning.
Good morning, Dada.
এই গুড মর্নিং দাদা বলছে, এই যে পাশে দাদা।
Good morning, Mommy.
বলো good morning everyone.
Good morning, Eva.
এখন সকাল 9টা বেজে গেছে। আমরা সবাই চা বিস্কুট এই জল খাবার খাওয়া কমপ্লিট। জল খাবার মানে শুধুই চা বিস্কুট খাওয়া হয়েছে, আর রেডি হয়ে গেছি আমরা সবাই। দেখো প্রান্তিকও রেডি হয়ে গেছে, আমিও, বাবা, পুটলু রেডি হয়ে অলরেডি বাড়ি থেকেও বেরিয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি ganga স্নান করতে। এখন বাজছে সকাল 9টা। মা, বাবা, আমি, প্রান্তিক, পুটলু আর বুনু, প্রসেনজিৎ, আমরা সবাই মিলে যাচ্ছি ganga স্নান করতে। মালদার ganga স্থানটা কোথায় চলো তোমাদেরকেও দেখাবো, তার সাথে একটু ঘুরিয়ে দেখাবো শ্মশানটা। ganga স্নান করতে গেলে আমরা সাদুল্লাপুর শ্মশানে যাই, মালদার ওটাই একমাত্র শ্মশান সাদুল্লাপুর। তো সেইটাও গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দিয়ে পড়েছি এই যে হাতে ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে সব জামা কাপড়, ganga জল নেওয়ার জন্য বোতল, এই সব কিছু আছে। আর বাবা অলরেডি পুটলুর সাথে টোটোতে গিয়ে বসে আছে। চলো দেখাচ্ছি। আর ছোট্ট পুটলু কেমন বড়দের মতো টুপি পরে, এই যে। আর ছোট পুটলু,
Hi, Mommy.
High, কেমন দাদার সাথে আগে থেকেই টোটোতে বসে রেডি।
You, Mommy bag.
মামি ব্যাগ, হ্যাঁ।
কই গো?
এই যে এটা হলো
হুম, বলো। এইটা
ইউনিভার্সিটি। হ্যাঁ, এই যে আমাদের ইউনিভার্সিটির সামনে দিয়ে এখন আমরা গেলাম।
এই যেটা গেটটা দেখালাম এটা
হ্যাঁ, এই ইউনিভার্সিটিতেই রোজ আসতাম, 2 বছর রোজ সাইকেল নিয়ে আসা যাওয়া হতো।
দেখে চলো।
এখানে দেখছো তো ganga জল নেওয়ার জন্য এখানে ওই ভোগগুলো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
চলে এসেছি আমরা ganga স্নানে। এখন আমরা সবাই স্নান করব। এই যে এখানে এটাই হলো ganga স্নান এখানে। আর এটা একটা আমরা মন্দিরের মধ্যে চলে এসেছি। এখানে আছে গোটাটাই মন্দির, সবাই ganga স্নান করে এখানে পুজো টুজো দেয়। মন্দিরটাও একটু ঘুরিয়ে দেখাবো। এখানে আমরা সব যা জিনিস টিনিস এনেছি সব রেখেছি। সবাই প্রস্তুতি নিচ্ছে স্নান করতে যাওয়ার। মা একটা চাদর নিয়ে এসছে পেতে বসার জন্য। এই যে, আর এই হলো মন্দির, এইদিকে মন্দির। স্নান করার পর এই মন্দিরগুলোয় পেছনেও আরো জায়গা আছে, সেখানে গিয়ে স্নান করে ড্রেস চেঞ্জ করার সেই সবের জন্য। এখানেও একটা মন্দির, আর এইখানে সবাই বসার একটা জায়গা। এই যে পুটু গাড়ি চালাচ্ছে। আমার ছোট্ট পুটলুকে ওর দিদুন দাদা দুজন মিলে স্নান করিয়ে দিচ্ছে। আর ওকে সিঁড়িতে বসিয়ে স্নান করানো হচ্ছে, ওকে জলে পুরোপুরি নামানো হয়নি, কারণ ওই ছোট মানুষ জলে পুরো ডুব দিয়ে স্নান করাতে গেলে ওর যদি কিছু অসুবিধা হয়, সেই কারণে বাড়ি থেকে একটা মগ নিয়ে আসা হয়েছে। সেই মগে অর্ধেকটা ganga জল আর ফ্লাক্সে করে খানিকটা গরম জলও নিয়ে আসা হয়েছে।
কে পড়লু জানি না, না মুখে লাগছে তো ওই জন্য ওর ভয় লাগে।
সেই গরম জল মিশিয়ে মিশিয়ে ওকে সিঁড়িতে বসিয়ে মা বাবা স্নান করিয়ে দিল। তবে পুটলুর জল থেকে উঠতে একটুও ইচ্ছা করছে না, ও জলে পা দিয়ে আরো কিছুক্ষণ বসে থাকবে। ওকে জোর করে তোলা হলো বলে ও একটু কান্নাকাটি করছে, আরো বেশিক্ষণ ওই জলে বসবে। কিন্তু ganga স্নানের জল তো একটু ঠান্ডা, এই জলে বেশিক্ষণ রাখলে ওর যদি আবার ঠান্ডা লেগে যায়। আমারও এদিকে স্নান হয়ে গেছে, এখন বুনু স্নান করতে নেমেছে। আর আমরা দুই বোনই কিন্তু সাঁতার জানি না, আর জলে নামতে আমাদের দুজনেরই খুব ভয় লাগে। তাই দেখো বুনুকে ধরে ধরে স্নান করানো হচ্ছে, একদিকে প্রান্তিক আর একদিকে প্রসেনজিৎ, দুজনেই ওর হাত ধরে আছে, হাত ধরে ওকে স্নান করাচ্ছে। যেন মনে হচ্ছে দুজন মিলে তোকে জলে চুবাচ্ছে। হ্যাঁ, ওই সাঁতার কাটতে পারে ভালো।
এইটুকু করেছি, এটাতেই নাকে জল ঢুকে গেল।
হ্যাঁ
মানে কতদিন করিনি বলো তো?
হ্যাঁ, কেমন লাগলো?
ganga স্নান করে উঠে উঠেই গঙ্গার পাড়ে একটি শিবলিঙ্গ আছে, সেইখানে আমরা একটু পুজো করে নিলাম। একটু ধূপ দেখিয়ে, ফুল দিয়ে, একটু সিঁদুর দিয়ে এই পুজোটা করে নিয়ে এখন আমরা চলে এসেছি মন্দিরের ওপরে, মানে ছাদে। এই ছাদের ওপরেও একটা হনুমানজির মন্দির আছে। এটা অনেক দিনের পুরনো মন্দির। এটা সে ছোটবেলাও যখন আসতাম ganga স্নান করতে, এই মন্দিরটাই একই রকম দেখেছি। মন্দিরটা বাইরে থেকে তালা দেওয়া আছে, তাই বাইরে থেকে প্রণাম করে নিলাম ঠাকুরকে।
এখন আমরা মন্দিরের ছাদে চলে এসেছি। আমাদের সবারই ganga স্নান কমপ্লিট, স্নান হয়ে গেছে। সবার প্রথমে পুটলু স্নান করে নিয়েছিল, তারপরে আমার তো কি ভয় লাগছিল করতে। অনেকদিন পর আমি প্রায় 5 বছর পর, মানে বিয়ের পরে প্রথম আমি আসলাম ganga স্নান করতে। আর এসে এখানে দেখছি অনেকটাই অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। অন্যরকম ছিল এখানে ওঠার সিঁড়িটা অন্যরকম ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে। এইখান থেকে আমরা যাব একটু শ্মশান, শ্মশানটা একটু দর্শন করে নিয়ে তারপরে একটু কিছু খাওয়া দাওয়া করবো। আর এখানকার খাওয়া দাওয়া মানেই লুচি, লুচি তরকারি, তো সেই সব খাওয়া দাওয়া করে নিয়ে আমরা আবার বাড়ি ফিরে যাব। চলো একটু মন্দিরটা ঘুরে দেখি।
স্নান সেরে উঠেই ভিজে জামা কাপড় মন্দিরের ছাদে এসে আমরা আগে মেলে দিতাম, তারপরে যেতাম শ্মশান দর্শন করতে। নিয়ে ফিরে এসে এই জামা কাপড়গুলো খানিকটা একটু শুকনো শুকনো হয়ে যেত, সেইগুলোকে আমরা ব্যাগে ভরে নিতাম। কিন্তু আজকেও মা এসেছিল ভিজে জামা কাপড়গুলো ছাদে মেলতে। তো এসে দেখছে ছাদটা এতটাই নোংরা, এত ধুলোয় ভরা, তার সাথে এত হাওয়া উঠছে, জামা কাপড়গুলো মেলে গেলে কোথায় উড়ে উড়ে চলে যাবে। সেই কারণে নিচেই মন্দিরের এক সাইডের দেওয়ালেই জামা কাপড়গুলো একটু মেলে দেওয়া হয়েছে, ছাদে আর মেলা হলো না। আর এখন যাব আমরা শ্মশানে, সেখান থেকে ফিরে এসেই জামা কাপড়গুলো আমরা সব তুলে নেব।
আমি এখন একটা নদীর ঘাটে চলে এসেছি। এই জায়গাটা পুরো গ্রামের মতো, মানে অনেক আম গাছ আমার পেছনে আছে। তো এইখানটা একটু ঘুরে দেখছি, ওরা ড্রেস ফ্রেস ছাড়ছে, ততক্ষণ একটু আশপাশটা ঘুরে দেখছি। খুব সুন্দর জায়গা। এবার আমরা কিছু খাবো এখানে, তো চান টান করে উঠে গেছি। তা একদম ঘন আম বাগান, মানে নেমে পড়েছি নদীর ঘাটে।
একটু আগে মন্দিরের দরজা বন্ধ ছিল, কিন্তু এখন দেখছি মন্দিরের দরজা খুলেছে আর একজন ঠাকুর মশাইও বসে আছেন। এখন স্নান সেরে উঠেই সবাই আসছে, প্রণাম করছে আর ওখানে একটু দক্ষিণা দিচ্ছে। দক্ষিণা দিলেই ঠাকুর মশাই হাতে প্রসাদ দিচ্ছেন আর কপালে তিলক টেনে দিচ্ছেন আর ও চরণামৃতও দিচ্ছেন।
যে তিলক কেটেছে।
এই দেখো, এইদিকে মা বাবার সাথে আমার ছোট্ট পুটলুও মন্দিরের সামনে এসেছে। ওই এসে দক্ষিণা দিল। এই দেখো, ওকেও কপালে টিপ পরিয়ে দিয়েছে আর প্রসাদ দিল।
এখন আমরা যাব শ্মশানে, তার জন্য একটু মিষ্টি নেওয়া হলো, তার সাথে পাতা, গ্লাস, পাতাতে করে মিষ্টিটা দেওয়া হবে, গ্লাসে করে জল। হ্যাঁ, এখান দিয়ে সোজা হেঁটে শ্মশান।
তো এখান থেকে এখানে আমি একটু করে নিই।
5 বছর পর আসছি, এসে দেখছি কত চেঞ্জ এখানে। এইটা পুরোটাই ছিল একটা জঙ্গল। যখন শ্মশানে যেতাম এই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতাম। এইখানে পুরো অনেক গাছ থাকতো, পুরো জঙ্গল। সেই সবটা এখন পুরো চেঞ্জ হয়ে কি সুন্দর বাঁধিয়ে রাস্তা হয়ে গেছে, কি সুন্দর।
বাঁধিয়ে দিয়েছে। এটা কি পুকুর ছিল না আছে
আগে কি জানি,
কি এই বাম বাগানগুলো?
হ্যাঁ এইরকম যে জায়গাটা, এটা গোটাটা।
এখন বাঁধিয়ে পাকা করেছে, সময়ের সাথে আপডেট করতে হবে না। এগিয়ে যান।
আমরা শ্মশানে চলে এসেছি। শ্মশানে ঢোকার মুখে এই গাছটাতে দেখো কত কত ফলকনামা ঝুলছে। এইগুলো হলো শ্মশানে যত মৃতদেহ আসে সেই মৃত ব্যক্তিটির নাম, জন্ম তারিখ, মৃত্যু তারিখ লিখে এইরকম স্মৃতি করে রাখার জন্য ফলকনামা গাছে পুরো ঝুলিয়ে দেওয়া হয়। আর শ্মশানের ভেতরে যে এই গাছটা, এটা তো পুরো ফলকনামায় পুরো একদম ঢেকে গেছে। যাদের যাদের ইচ্ছে তারা এটা করে, এমন নয় যে সবাইকে করতেই হবে, যাদের ইচ্ছে করে। আর আমরা যখনই ganga স্নান করতে আসি তখনই আমরা শ্মশানে আসলেই দাদুর উদ্দেশ্যে জল মিষ্টি নিয়ে আসি। এখন মা আর বাবা দাদুকে মিষ্টি আর জল দিয়ে দিচ্ছে, দিয়ে একটু ধূপ দেখিয়ে প্রণাম করে নিচ্ছে। আমিও প্রণাম করে নিলাম।
আর ganga স্নানটা দুদিক দিয়ে রাস্তা আছে, মানে যারা শুধুই স্নান করতে আসে, যেমন আজ আমরা এসেছি, তারা নামবেও মন্দিরের দিকে, যে মন্দিরে আমরা নেমেছিলাম। আর যারা মৃতদেহ নিয়ে আসে ganga স্নান করতে, তারা এই দিকে নামবে, শ্মশানের দিক দিয়ে এই ganga স্নানে স্নান করে নেবে। দাদুকে জল মিষ্টি দেওয়া হয়ে গেল। এবার আমরা শ্মশানের মধ্যে কয়েকটা মন্দির আছে, লাল বাবার মন্দির, সেইটা দর্শন করে নিব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস এখানে দেখাই। এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটা হলো ইলেকট্রিক চুল্লি আছে এই বিল্ডিং এর। এখন তো বর্তমানে ইলেকট্রিক চুল্লিতেই দাহ করা হয়। এখন আমরা চলে এসেছি লাল বাবার মন্দিরে। লাল বাবার মন্দিরটা দর্শন করে নিব, তারপরে আমরা আবার ফিরে যাব ওই মন্দিরের কাছে।
বিশাল বড় শিব ঠাকুর বানিয়েছে। তোমরা আগে যখন এসেছিলে এখানে এই বড় শিব ঠাকুরটা ছিল?
না না, এগুলো সব নতুন হয়েছে, 5 বছর আগে।
পরে হয়েছে তার মানে। তুমি লাস্ট কবে এসেছিলে? তার আগে তখন এটা ছিল না।
এগুলো কিচ্ছু ছিল না, পুরো শ্মশান একদম পুরো চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম।
মানে এইসব পুরো গাছপালা কেটে পুরো রাস্তা হয়েছে আর অনেক কিছু হয়েছে।
অনেক নতুন, এত দোকান এখানে, এত এগুলো কিছু দোকান টোকান কিচ্ছু ছিল না।
ganga স্নান করতে আসলে এখানকার যেটা মেন খাবার, যেটাই খাওয়া হয় কমন, সেটা হলো হাতি পায়া লুচি। মানে লুচির সাইজগুলো এতটাই বড় বড়, তাই এটাকে হাতি পায়া বলে, মানে হাতির পায়ের সাইজের এই লুচিটা হয়। এই ganga স্নান করতে আসলেই আমরা এই লুচি এখানে বসে খাই, আর তার সাথে খানিকটা বাড়িতেও কিনে নিয়ে যাই, বাড়িতে যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। দেখছো কত বড় বড় সাইজের লুচি। আর লুচির সাথে থাকে আলুর তরকারি, আর দু রকমের মিষ্টির আইটেম থাকে, এক থাকে রসগোল্লা আর এক থাকে বোঁদে। যারা যেটা নিবে, যারা বোঁদে নিতে চায় তারা বোঁদে নিবে, যারা রসগোল্লা নিতে চায় তারা রসগোল্লা নিবে। আর এখানে লুচি ওজনে বিক্রি হয়, 1 কেজি 2 কেজি এই হিসেবে, পার পিস করে না। আর 100 টাকা করে কেজি, 100 টাকায় যটা উঠবে তটা, আরো যদি লাগে তখন আরো নিতে হবে, এই রকম সিস্টেম। কিন্তু এখানে লুচির যা সাইজ, একটা লুচি খেলেই পুরো পেট ভরে যায়, এত বড় লুচি।
চলে যাচ্ছে মামির সাথে যাবো।
কমপ্লিট আমাদের সবকিছু, ganga স্নান করা, শ্মশান ঘোরা, লুচি খাওয়া সব কমপ্লিট করে এখন আমরা বাড়ি ফিরছি।
দেখে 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 চলো।
সবাই মিলে এখন টোটোয় উঠে পড়বো। এই যে বুনু গামছা দিয়ে মুখ মুড়িয়ে নিয়েছে, যা সাংঘাতিক রোদ, কি রোদ, আর পুরো একবারে রোদের মধ্যে একবারে তাপের মতো একদম মানে লু বইছে।
এখন বাড়ি ফিরছি, বাড়ি ফিরে লাঞ্চ করে একটু শুয়ে পড়বো। বিকালবেলা উঠেই ফাইনালি সব গোছগাছ করে নিতে হবে, কারণ রাত্রেবেলায় আছে ট্রেন, ট্রেনে উঠে আবার হাওড়ায় ফেরা।
এখানে একটা ফোনের দোকান ওপেনিং হলো। দুদিন আগেই বুনু আমাকে ফোন করে বলল যে ওই একটা লাইভ শেয়ার করেছে, আমিও যেন সেই লাইভটা শেয়ার করে দিই। তো শেয়ার করে লাইক কমেন্ট করে দিলাম। যারা যারা ওই লাইভটা শেয়ার করে লাইক কমেন্ট করবে তারা তারা আজকে, মানে আজকে যে দোকানের ওপেনিং, আজকের দিনে তারা একটা করে স্মার্ট ওয়াচ পাবে। তাই আমি আর বুনু দুজনেই ওই লাইভটাকে শেয়ার করেছিলাম আর লাইক কমেন্ট করেছিলাম। তাই আমরা দুজনেই এখন বিকেলবেলা চলে এসেছি এখানে, আর আমরা দুজনেই পেয়ে গেলাম একটা একটা করে স্মার্ট ওয়াচ। এই দেখো, দুজনেই পেয়ে গেছি। সকাল থেকেই এই দোকানের সামনে নাকি বিশাল লম্বা লাইন পড়েছিল, আমাদের আসতে যদিও দেরি হয়েছে। এই দেখো, এই যে দাদাটাকে দেখছো, এনারই হলো দোকান, ইনি লাইভ করেছিল, এনার লাইভটাই আমরা দুজনে শেয়ার করেছি, লাইক কমেন্ট করেছি, আর সেই জন্য পেয়ে গেছি এই স্মার্ট ওয়াচ পুরোপুরি ফ্রিতে। কি সুন্দর, পুরোপুরি ফ্রিতে কোনো গিফট পেতে কি ভালো লাগে। চলো এবার তাহলে বাড়ি ফিরি। বাড়ি ফিরেই প্রান্তিক গিফটটা ওপেন করে দেখছে। যদিও এখন আমরা এই ওয়াচটাকে অন করব না, কারণ আজকে রাত্রেই আমাদের ট্রেন আছে, রাতেই ট্রেনে উঠে কাল সকালে আমরা হাওড়া পৌঁছে যাব। এতদিন মালদায় থাকলাম, মালদার ব্লগ করলাম, এরপর থেকে যে ব্লগগুলো আসবে সেই সবগুলোই হবে হাওড়ার। তো তোমাদের মালদার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এই বুনুর জন্য ফ্রিতে একটা স্মার্ট ওয়াচ পাওয়া হয়ে গেল, এটা পুরো ক্রেডিট বুনুকে দিচ্ছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট লিখে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে আর হাওড়াতে, এর পরের ব্লগগুলো আসবে সব হাওড়া থেকে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। এরপর দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।